হ্যালো বন্ধুরা, তোমাদেরকে কাশি টেক ফর you চ্যানেলে স্বাগত। আজ আমরা SIR বিষয়ে কয়েকটি গুরুত্ব প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। কেন পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে হঠাৎ 55 লক্ষের বেশি ভোটারের নাম বাদ গেল? এর আসল কারণ কি? এই বিপুল সংখ্যক নাম বাদ পড়ার পিছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে, যেমনটা বিরোধী দলগুলি অভিযোগ করছে? সবচেয়ে বড় সংবেদনশীল প্রশ্ন, বাদ পড়া এই লক্ষ লক্ষ ভোটারের মধ্যে হিন্দু না মুসলিম কারা সংখ্যায় বেশি? নির্বাচন কমিশন কি সত্যি এই ধর্মভিত্তিক পরিসংখ্যান রাখে, বা এই তথ্য না থাকার কারণ কি? যদি আপনার বা আপনার পরিচিত কারোর নাম ভুলবশত বাদ পড়ে গিয়ে থাকে, তাহলে এখন আপনার করণীয় কি? এই প্রতিটি প্রশ্ন উত্তর আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আজ আমরা পশ্চিমবঙ্গের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কি জানেন, সম্প্রতি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়ার মাধ্যমে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 55 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। এই খবর সামনে আসার পর থেকে রাজ্যের রাজনীতিতে চলছে তীব্র আলোড়ন। কিন্তু প্রশ্ন হলো, কেন এত বিপুল সংখ্যক নাম বাদ গেল? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই বাদ পড়া ভোটারদের মধ্যে হিন্দু না মুসলিম, কোন সম্প্রদায়ের মানুষ বেশি? আসুন আজকের ভিডিওতে আমরা এই পুরো বিষয়টি বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। প্রথমে বুঝব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়াটি আসলে কি। প্রতি বছরই নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করে থাকে। এর উদ্দেশ্য হলো একটি নির্ভুল এবং হালনাগাদ ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ায় নতুন ভোটারদের নাম যোগ করা হয় ফর্ম 6, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া হয় ফর্ম 7 এবং তথ্যের ভুল থাকলে তা সংশোধন করা হয় ফর্ম 8। মূলত নির্বাচন কমিশন চায় এমন একটি তালিকা যেখানে কোনো ভুয়া ভোটার থাকবে না, মৃত ব্যক্তিদের নাম থাকবে না বা একই ব্যক্তির নাম একাধিকবার থাকবে না। পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী SIR প্রক্রিয়ায় রাজ্য থেকে মোট 58,17,851 জনের নাম বাদ পড়েছে। একটি নির্দিষ্ট সময়ে, যেমন 1 ডিসেম্বর 2022 থেকে 31 জুলাই 2023, এই সংখ্যাটি প্রায় 55 লক্ষ ছিল, যা পরে বেড়ে 58 লাখের বেশি হয়েছে। নির্বাচন কমিশন এই বাদ পড়ার প্রধান কারণগুলি চিহ্নিত করেছে। 1. মৃত ভোটার, প্রায় 24 লক্ষের বেশি ভোটারের নাম বাদ পড়েছে। 2. স্থানান্তরিত ভোটারের, প্রায় 20 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে।
৩. একাধিকবার তালিকাভুক্ত ডুপ্লিকেট এন্ট্রিজ, 1,30,000-এর বেশি ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। ৪. অন্যান্য প্রায় ৭,০০০ ভোটার নিরুদ্দেশ বা অন্যান্য কারণে বাদ পড়েছেন। অর্থাৎ এই ৫৫ থেকে ৫৮ লক্ষ নাম বাদ পড়ায় সিংহভাগই কিন্তু মৃত বা স্থানান্তরিত ভোটার। এই বিশাল সংখ্যক ভোটারের নাম বাদ পড়াকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুরু হয়েছে জোর বিতর্ক। তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, বিজেপি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন উদ্দেশ্য প্রণোদিতভাবে সংখ্যালঘু এবং নির্দিষ্ট কিছু এলাকার ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা করেছে। অন্যদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তৃণমূল কংগ্রেস ভুয়া ভোটারদের আশ্রয় দিতে চাইছে। তাদের দাবি, নির্ভুল ভোটার তালিকা তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্ব। হিন্দু না মুসলিম, কাদের নাম বেশি বাদ গেল? দেখুন, এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই প্রশ্নটি, বাদ পড়া ৫৫ লক্ষ ভোটারের মধ্যে হিন্দু না মুসলিম, কোন সম্প্রদায়ের মানুষ বেশি? এটি একটি অত্যন্ত সংবেদনশীল প্রশ্ন। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা এবং তাদের কাজের পদ্ধতি সম্পূর্ণ নিরপেক্ষ। নির্বাচন কমিশন কখনো ভোটারের ধর্ম, বর্ণ বা সম্প্রদায় ভিত্তিক পরিসংখ্যান প্রকাশ করে না। অর্থাৎ নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক ডেটা অনুযায়ী এই বাদ পড়া ভোটারদের ধর্মীয় পরিচয় সংক্রান্ত কোনো তথ্য উপলব্ধ নেই। তাহলে এই ধর্মীয় বিতর্কের উৎস কোথায়? সাধারণত রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব বিশ্লেষণ এবং ফিল্ড রিপোর্ট থেকে কিছু অনুমান করে থাকে, কিন্তু এগুলি সবই রাজনৈতিক অভিযোগ এবং অনুমান, যার কোনো সরকারি বা নিরপেক্ষ পরিসংখ্যানগত ভিত্তি নেই। বিশেষভাবে বলছেন, মৃত বা স্থানান্তরিত ভোটারদের সংখ্যা কোনো নির্দিষ্ট সম্প্রদায়ে বেশি হবে এবং এমন কোনো কারণ নেই। আসল সমস্যা হলো, এই যাচাই প্রক্রিয়া কতটা নির্ভুল ও স্বচ্ছভাবে করা হচ্ছে। যদি আপনার বা আপনার পরিচিত কারোর নাম ভুলবশত তালিকা থেকে বাদ পড়ে যায়, তাহলে আতঙ্কিত না হয়ে নির্বাচন কমিশনের ওয়েবসাইট বা স্থানীয় বুথ লেভেল অফিসারের বিএলওর সাথে যোগাযোগ করুন। ফর্ম ৬ পূরণ করে নতুন করে নাম অন্তর্ভুক্ত করার আবেদন করা যায়। মোট কথা, পশ্চিমবঙ্গের ৫৫ লক্ষের বেশি ভোটারের নাম বাদ পড়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন এই প্রক্রিয়ায় কোনো স্বচ্ছতার অভাব ছিল, নাকি এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন।